আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কিনা কম বাজেটে ভালো কন্ডিশনে বাইক খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের সাথে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আপনার কি অবস্থা, আপনার ভিউয়ার্সদের কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার অবস্থা ভালো, ভিউয়ার্সদের অবস্থা ভালো। আশা করি আপনার ভিডিওটা দেখলে আজকে আরো ভালো হয়ে যাবে আমার ভিউয়ার্সদের অবস্থা।
হ্যাঁ অবশ্যই। আজকে যে ভিডিওটা থাকবে এই ভিডিওটা একদম আকর্ষণীয় ভিডিও, যারা দেখবেন না তারা মিস করবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাইকারি রেটে দেওয়া হবে মাত্র পাঁচ হাজার টাকা লাভের বিনিময়ে।
মাত্র পাঁচ হাজার টাকা লাভে বাইক বিক্রি করে থাকে আমাদের হৃদয় ভাই। হৃদয় ভাই বলেন ভাই,
ভাই আমাদের লোকেশন ফার্স্টে আমরা বলে দিই লোকেশনটা। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর কাজীপাড়া। এখানে এসে মেট্রো পিলার দুইশো বিরানব্বই, এখানে এসে আমাদের ডিসক্রিপশন নাম্বারটা থাকবে, কল দিলেই আমরা রিসিভ করে নিব।
কালেকশন তো আজকে দেখি ভাই খালি খালি লাগতেছে।
ভাই কালেকশন আপনার আপনাদের এর আগে ভিডিও দেওয়া হয়েছে, অনেকগুলো গাড়ি বেচা কিনা হয়েছে, ইনশাল্লাহ দিলে আলহামদুলিল্লাহ বেচা কিনা হয়েছে। আর নতুন নতুন কালেকশন ঢুকছে, ইয়ামাহা ঢুকছে, পর হচ্ছে নতুন নতুন আপডেট আরটিআর ঢুকছে, পরে হইলো ইয়েলো কালার আরটিআর ঢুকছে, ইগনিটর নতুন ঢুকছে, অনেক গাড়ি ঢুকছে আর কি। যার যেই গাড়ি লাগবে সব গাড়ি আছে। তেলের রাজা ডিসকভার আছে, টার্বো আছে, টার্বো ভার্সন টু আছে, সব গাড়িগুলাই আছে। আমরা একটা একটা করে শুরু করব।
ঠিক আছে, আজকে আমরা কোনটা থেকে শুরু করবেন?
ফার্স্টে আমরা শুরু করি মাইলেজের গাড়ি ইগনিটর দিয়ে, হিরো ইগনিটর একশো পঁচিশ সিসির গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই।
ইগনিটর
সামনে ডিস্ক আছে, এক ওয়ান ডিস্ক মানে সিঙ্গেল ডিস্কের গাড়ি, টুকাই টুকাই স্টার্ট, সেলফ কিক দুইটাই আছে। এটা পাচ্ছেন মাত্র আজকের প্রাইসে কত জানেন?
কত ভাই?
আজকের প্রাইসে মাত্র পঁচাশি হাজার টাকা দিলাম,
বিরাশি হাজার,
দিলাম বিরাশি হাজার টাকায়, দিলাম আশি হাজার টাকায়।
আশি হাজারে, পঁচাত্তর করে দেন ভাই।
ভাই পঁচাত্তর কি আপনার ভিডিও উপলক্ষে ভাই সত্তর হাজার টাকায় দিলাম, কি জানেন? Hero Ignitor
তারপর আছে পাশাপাশি FZ version one,
Yamaha F Z S version one, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে আমি স্টার্টে দেখাই, জাস্ট এই আঙ্গুলটা ফিঙ্গারটা দেখান, ওয়ান ফিঙ্গার জাস্ট টোকা
টোকা দিলেই স্টার, টোকা দিলেই স্টার,
টোকায় টোকায় স্টার্ট না হলে গাড়ি নেওয়া লাগবে না, টোকায় টোকায় গাড়ি স্টার্ট, একদম full fresh condition, version one, পনেরো মডেল, দশ বছরের পার, স্মার্ট কার্ড করা।
টোকা দিলেই
আজকের প্রাইস পাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, দিলাম পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজারে দিয়ে দেন ভাই, বরাবর করে দেন
বাইকের বরাবর ভাই পঁচানব্বই হাজার টাকা দিলাম জান।
ভাই। আরেকটু কমাই দেন তাহলে নব্বই হাজার
ভাই আপনার ভিডিও উপলক্ষে সবই তো করতেছি জান, নব্বই এত কিছু জান করতে পারছি, আর পাঁচ হাজার টাকা বাঁচবো না, নব্বই হাজার টাকা করে দিলাম জান।
দেন না ভাই, দিয়ে দেন নব্বই হাজার এফজেড ভার্সন ওয়ান, চকচকা কন্ডিশন। তারপর এখানে আছে টিভিএস রাইডার,
টিভিএস রাইডার ভাই, টিভিএস রাইডারের একটা লুকই আলাদা। আপনি দেখেন একশো পঁচিশ সিসির গাড়ি, মনে হবে না একশো পঁচিশ সিসির গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেড়শো সিসির গাড়ি। একটা সামনের লুকটা দেখান তাহলে মানুষ বুঝতে পারবে।
Digital meter,
digital update meter, সামনের লুকটা দেখান, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
সামনেও লাইটিং,
এটা পাচ্ছেন আজকের প্রাইসে আপনার ভিডিও উপলক্ষে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, দিলাম পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজারে দিয়ে দেন ভাই, বিশ হাজার,
আপনার ভিডিও উপলক্ষে কোনো কথা চলবে না, ডাইরেক্ট এক লক্ষ আঠারো হাজার টাকায়।
ভাই পনেরোই করে দেন না, মিল করে দেন,
ভাই আপনার ভিডিও উপলক্ষে সবই করতে পারছি, যারা তিন হাজার টাকা লেগে বাঁচবো আমার আপনার লগে আমার লগে পনেরো হাজার টাকা দিলাম জান।
করে দেন। এক লক্ষ পনেরো হাজার পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার সিবিএস ব্রেক। তারপর এখানে আছে আরেকটা আরটিআর,
এটা হচ্ছে ইয়েলো কালার আরটিআর, এটা হচ্ছে তেরো মডেল, দশ বছরের ব্যাপার, স্মার্ট কার্ড করা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সামনে ডিস্ক, দেড়শো সিসির গাড়ি। এটা পাচ্ছেন আপনি আপনার ভিডিও উপলক্ষে মাত্র পঁচাশি হাজার টাকায়।
বিরাশি হাজার করে দেন ভাই, আশি হাজার, পঁচাত্তর,
দিলাম তিরাশি হাজার টাকায়, দিলাম আশি হাজার টাকায়, আর কোনো কথা বলবো না, পঁচাত্তর মতো বাদ বাহাত্তর হাজার টাকায় দিলাম,
বাহাত্তর হাজারে হলুদ কালারের আরটিআরটা পেয়ে যাচ্ছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি এই যে আরো একটা আরটিআর আছে, এই দেখেন একটু লুকটা দেখেন সামনের পিছনের, একদম full fresh condition, সামনে ডিস্ক আছে, ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলা ভাই ডিজিটাল নাম্বার প্লেট আমাদের যেগুলো আছে।
digital number plate, ঢাকার নাম্বার। হ্যাঁ
এইটা পাচ্ছেন মাত্র কত জানেন? এটা মডেল হচ্ছে তেরো মডেল, দশ বছর পেপারস করা, স্মার্ট কার্ডের গাড়ি, সামনে ডিস্ক, দেড়শো সিসির গাড়ি।
কত?
এটাও পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
বিরাশি হাজার করে দেন ভাই, আশি হাজার,
দিলাম বিরাশি হাজার টাকায়, দিলাম আশি হাজার টাকা। আপনার ভিডিও করলে কিসের আশি, কিসের পঁচাত্তর, কি বাহাত্তর হাজার টাকা দিলাম জান।
বাহাত্তর হাজার আরটিআর ভাই। তারপর এখানে আরেকটা আছে
পাশাপাশি আরেকটা আছে রেড আরটিআর ভাই, একদম full fresh condition, glossy update, আঠারো মডেল। এটা পাচ্ছেন মাত্র আজকের আপনার ভিডিও উপলক্ষে এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ দুই হাজার,
এক লক্ষ পাঁচ হাজার টাকা না, এক লক্ষ দুই হাজার টাকা না, এক লক্ষ পঁচানব্বই, পঁচানব্বই কি নব্বই হাজার টাকা দিলাম জান।
নব্বই হাজার ভাই। আঠারো মডেল আরটিআর সম্ভব ভাই?
ভাই সম্ভব মানে মিরপুর মোটরস মানে সম্ভব, মিরপুর মোটরস হৃদয় ভাই মানে সব সম্ভব।
মিরপুর মোটরস মানে সবকিছুই সম্ভব।
পাশাপাশি এটা আছে একটা বিশের মডেল আরটিআর, এই যে ঘোড়ার লোগো দেখেন, update, horse power, horse power. এটা পাচ্ছেন মাত্র কত জানেন? মাত্র আপনার ভিডিও উপলক্ষে এক লক্ষ দশ হাজার টাকায় দিলাম, দশ হাজার টাকায়।
কত ভাই? পাঁচ হাজার করে দেন না ভাই, বরাবর করে দেন।
কিসের বরাবর পঁচানব্বই হাজার দিলাম, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার ভাই, আসলে তো দিবেন, আসলে দিবেন তো গাড়ি
আসলে না দিলে ভাই কি বলবো, ভিডিও এনে দেখাবেন, অবশ্যই দিব ভাই, অবশ্যই।
অবশ্যই পেয়ে যাবেন। বিশের মডেল এখানে আছে, আঠারো মডেল, যার যেটা লাগবে অবশ্যই চলে আসবেন।
পাশাপাশি আরেকটা আরটিআর আছে, এটা হচ্ছে টিয়া কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ষোলো মডেল। এটা দশ বছর ব্যবহার করা, এটাও স্মার্ট কার্ড করা। এটা পাচ্ছেন মাত্র আজকের প্রাইস ধামাকা অফার থাকবে মাত্র পঁচাশি হাজার টাকায়।
বিরাশি হাজার,
ষোলো মডেল গাড়ি বিরাশি হাজার টাকা দিব, আমি আশি হাজার দিলাম ভাই, আশি হাজার টাকা বিরাশি ইয়া দিলাম, আপডেট গাড়ি দিয়ে দিছি ভাই।
আশি হাজারে। তারপর আসলে তো সম্মান আছে ভাই,
আসলে একটু আসলে আবার সম্মান আছে ভাই, আসলে সম্মান কি, দুই লিটার তেল ফ্রি, লিটার তেল ফ্রি।
দুই লিটার তেল ফ্রি। আর এখানে আছে তেলের রাজা ডিসকভার,
তেলের রাজা ডিসকভার ভাই, কাগজে মুখে কলমে সব দিক দিয়ে লেখা নেবেন, এক লিটারে পঁয়ষট্টি মাইলেজ, না দিলে গাড়ি দেওয়া যায়।
এক লিটারে পঁয়ষট্টি মাইলেজ
এটা পাচ্ছেন মাত্র আজকে ধামাকা অফার থাকবে পনেরো মডেল দশ বছর বয়স স্মার্ট কার্ড করা, মাত্র আটষট্টি হাজার টাকায় ফিক্সড, ফিক্সড আটষট্টি হাজার টাকা, দামাদামি করার অপশন নেই।
ফিক্সড। আসলে কিছু তো সম্মান আছে নাকি?
আসলে যে দুই লিটার তেল ফ্রি আছে।
ও দুই লিটার তেল ফ্রি, প্রত্যেকটা গাড়ির সাথে দুই লিটার তেল free।
Turbo version two red colour, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, একশো পঁচিশ সিসির গাড়ি। আজকে এটা থাকবে ধামাকা অফার মাত্র সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় দিলাম, দিলাম ষাট হাজার টাকা, আর কোনো কথা চলবে না, পঞ্চান্ন হাজার টাকা দিলাম জান।
পঁয়ষট্টি হাজারে ভাই, ষাট হাজারে, সাত সাত ভাই। আর আর দুই হাজার টাকা কমাই দেন ভাই, তিপ্পান্ন হাজারের টার্বো ভার্সন টু।
যান তিপ্পান্ন হাজার টাকা করে দিলাম যান।
তারপর এখানে আছে হাইপার,
পাশাপাশি আছে আরটিআর এর ফার্স্ট মডেল হাইপার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সবার মাথা হাইপার করার মতন একটা দাম হবে এটা
হাইপার করে দেবেন ভাই।
হাইপার। আজকে এইটার দাম দিব কত জানেন? মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
কত? পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন হাজার।
মাথা তো হাইপার হইলো না ভাই, হয় নাই ভাই, হয় নাই ভাই, না ভাই, হয় নাই ভাই।
মাথা হাইপার হয় নাই তিপ্পান্ন হাজার, হয় নাই বাহান্ন হাজার, এখন হয় নাই একান্ন হাজার, এখন হয় নাই পঞ্চাশ হাজার। আর কি হবো না কেন, আটচল্লিশ হাজার টাকা দিলাম ভাই,
আটচল্লিশ হাজার হাইপার ভাই, অবিশ্বাস্যকর ভাই।
আটচল্লিশ হাজার টাকা হাইপার দিলাম।
আপনার কাছে এগুলো আছে, পাওয়া যায়?
এগুলো আছে পাওয়া যায় আমাদের কাছে। টার্বো আছে ভাই, এফজেড ভার্সন ওয়ান একদম full fresh condition, black কালারের গাড়ি, একদম চমলক্ষ, একদম ফুল ফ্রেশের গাড়ি, একদম পাচ্ছেন কত মাত্র জানেন?
টার্বো version one কত ভাই?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, ষাট হাজার টাকায় ভাই দিলাম, পঞ্চান্ন, আর কোনো কথা চলবে না, পঞ্চাশ হাজার টাকায় দিলাম ভাই
ষাট হাজারে ভাই, পঞ্চান্ন, বাউন্ন, পঞ্চাশ হাজার turbo version one black colour, একদম ফ্রেশ কন্ডিশন।
version one. আর এই পাশাপাশি আরেকটা টার্বো আছে ব্ল্যাক কালার, সতেরো মডেল, একদম full fresh condition, smart card, টোকাই টোকাই স্টার্ট, টোকাই টোকাই স্টার্ট হলে গাড়ি নেওয়ার দরকার নাই। এটা পাচ্ছেন মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র ষাট হাজার টাকায়। আরে কিসের দামাদামি কিসের সব, মাত্র আটচল্লিশ হাজার টাকা দিলাম জান, আটচল্লিশ হাজারে।
আটচল্লিশ হাজারে ভাই। লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের লোকেশন, আমাদের থেকে গাড়ি নিতে হলে আসতে হবে মিরপুর দশ নম্বর কাজীপাড়া বাস স্ট্যান্ড। এখানে এসে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলেই আমরা যে রিসিভ করে নিয়ে আসবো, আমাদের বাইক যে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের কাছে কল দিলে তো বুঝতেছি না কিরকম স্যাক্রিফাইস পাবেন। এখন আজকের জন্য এটুকুই, আবার আবার সামনে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।